নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি অর্পিতা আপনাদের কাছে আরেকটি নতুন টপিক নিয়ে চলে এসেছি, সেটি হলো প্রাচীনকালের রূপচর্চা। ঠিক আছে, প্রাচীনকালের রূপচর্চাতে খনামা কি বলছেন? যে না মাখে পাকা পেঁপে তার চামড়া খসখসে। এখানে বলা হচ্ছে যে ত্বকে যদি আমরা পাকা পেঁপে মাখি তাহলে আমাদের ত্বক সবসময় চিরলাবণ্য থাকবে, আর ত্বক চট করে স্কিন কুচকাবে না, যৌবন ধরে রাখতে সাহায্য করবে। তারপরে বলছে মন্ডা মিঠাই দূরে ওজন যাবে সরে। শরীরের ওজন কমাতে মন্ডা মিঠাই মিষ্টি জিনিস না খাওয়াটাই ভালো, এটাই এখানে বলা হচ্ছে। আর মিষ্টি জাতীয় জিনিস খেলে যেমন শরীরের ক্যালোরিও বাড়ে, তেমনি চর্বি বাড়তেও অনেক সাহায্য করে। তাই বহুকাল ধরে প্রচলিত এই কথাটা, বহু বছর বহু পুরনো কথা, যে মিষ্টি জাতীয় খাবার না খাওয়াটাই ভালো। তারপরের বচনে খনামা বলছেন, হলুদ ও নিম দাও, সোনার ত্বক ফিরে পাও। বলছে ত্বকে যদি কাঁচা হলুদ আর নিম পাতা এসব মাখা যায় তাহলে কিন্তু ত্বক আমাদের সোনার মতন ঝকঝক করবে। তো সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে কাঁচা হলুদের পেস্ট বানিয়ে সেটাকে একটা চামচের চার ভাগের এক ভাগ নিয়ে সেখানে তার সাথে আধ চামচ নিম পাতার রস আর আধ চামচ লেবুর রস পেস্ট মিশিয়ে সেটাকে যদি ত্বকে মাখা যায় মাঝে মাঝে, তাহলে আমাদের ত্বক অনেক মসৃণ থাকবে, অনেক সুন্দর থাকবে এবং ঝকঝক করবে আর ত্বকের লাবণ্য ফিরে পাবে। ঠিক আছে, তো বহু প্রাচীনকালের নিয়মগুলোই মানুষ এখন করে। তো সেগুলো খনা মায়ের যেই বচনগুলো বলে গেছেন সেই ভাষাতেই আমি আপনাদের সাথে আলোচনা করছি বন্ধুরা। তারপরে বচন বলছে, নিত্য নিত্য ফল খাও, বদ্যি বাড়ি নাহি যাও। বলছে নিত্য নিত্য ফল খাও, বদ্যি বাড়ি নাহি যাও। এখানে বলছেন যে প্রতিদিন যদি মানুষ ফল খায়, যে কোনো ফল খায়, তাহলে কিন্তু আমাদের ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না। তো সেখানে একটা প্রশ্ন উঠতেই পারে যে ডাক্তার, ফল তো মানুষ খায়, তাও তো ডাক্তারের কাছে যেতে হয়। সেটা তো অবশ্যই মানুষের ডাক্তারের কাছে যেতেই হবে কোনো না কোনো রোগ হলে। কিন্তু বিষয়টা হচ্ছে এটাই যে যদি মানুষ রেগুলার ফল খাওয়ার এটা রাখে, চর্চাটা রাখে, ফল খায়, সেক্ষেত্রে মানুষের কিন্তু রোগ নাড়া অনেক কমই থাকে। আর যেহেতু ফলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, সেক্ষেত্রে কিন্তু ফলের আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর তার সাথে অ্যান্টিঅক্সিডেন্টের কারণে কিন্তু আমাদের ওজন কমাতেও কিন্তু সাহায্য করে ফল, ঠিক আছে। তারপরের বচনে বলছে, আতে তিতা দাঁতে নুন, উদর ভর তিন কোণ। আতে তিতা দাঁতে নুন, উদর ভর তিন কোণ। বলছে মাঝে মাঝে তেতো নিম পাতার সাথে নুন মিশিয়ে, লবণ মিশিয়ে দাঁত মাজলে দাঁতের গোড়া মজবুত হয়, দাঁত ভালো থাকে, দাঁত রোদ রোগমুক্ত হয়, আর দাঁত অনেক শক্ত সামর্থ্য থাকে, ঠিক আছে। আচ্ছা, এর পরের বচনে যাই। কোষ্ঠকাঠিন্য কমাতে ভাই পান্তা ভাতের জুড়ি নাই। কোষ্ঠকাঠিন্য কমাতে ভাই পান্তা ভাতের জুড়ি নাই। বলছে কোষ্ঠকাঠিন্য এটা একটা কমন রোগ মানুষের, কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন। তো কোষ্ঠকাঠিন্য কমানোর জন্য বলছে মাঝে মাঝে পান্তা ভাত খাওয়া খুবই ভালো, কারণ পান্তা ভাতের মধ্যে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, আর পান্তা ভাতের মধ্যে প্রচুর পরিমাণ জল থাকে। তো সেই জন্য পান্তা ভাত খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়। এর পরের বচনে যেটা বলছে সেটা হচ্ছে, জ্বর ভিটায় তুলি ঘর, সে আসে তারই জ্বর। এখানে বলতে চাইছে যে অপরিচ্ছন্ন মানে অপরিচ্ছন্ন, স্যাঁতস্যাঁতে নোংরা ড্যাম পড়ে রয়েছে বাড়ির মধ্যে, এসব জায়গায় যদি আমরা বসত বাটি বসত বাড়ি তুলি আর কি, থাকি বা আমরা বসবাস করি, সেখানে কিন্তু সেইখান থেকে রোগ নাড়া আমাদেরকে ছেড়ে কখনোই যাবে না। তাই এইটা সবসময় সকলকে নজর রাখা দরকার। আচ্ছা, তারপরের এতে আসি, বচনে আসি। আম নিম জামের ডাল দাঁত মাজো কৌতূহলে। আম নিম জামের ডালে দাঁত মাজো কৌতূহলে। এখানে যেটা বলছে যে আম গাছের ডাল, নিম গাছের ডাল আর জাম গাছের ডাল, এই তিনটি ডাল দিয়ে যদি মাঝে মাঝে আমরা দাঁত মাজতে পারি, তাহলে আমাদের দাঁত খুব ভালো থাকে, দাঁতের রোগ নাড়া মুক্ত হয়, আর দাঁত খুব মজবুত থাকে। আর তারপরে যেটা বলছে সেটা হলো যে আমরা খাবার খাবার যেন আমরা চিন্তা ভাবনা করে খাই, মানে খাবার শেষে লাস্ট আমাদের একটু জায়গা আমাদের পেটের মধ্যে রেখে দেওয়া উচিত, পুরো পেট ভরে আমাদের কখনোই খাওয়া উচিত না, তাহলে শরীর আমাদের খুব ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা বেশি লম্বা লম্বা হয়ে গেলে কারোরই দেখার আর এনার্জি থাকে না, তাই আমি বেশি কথা আমি আর বাড়াচ্ছি না, ছোটোর মধ্যে আমি শেষ করতে চাইছি, যাতে আপনারা সবাই দেখেন এবং দেখে কিছু কমেন্টস করেন, তাহলে আমি খুবই খুশি হব। তো আজকে এখানেই টাটা, বাই বাই, আপনারা ভালো থাকবেন।